আমরা জানি যে গত দুদিন আগে ন্যাজাটে যে ঘটনা ঘটেছে, শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ তার নীল রঙের একটি গাড়িকে একেবারে গুঁড়িয়ে দেয় একটি ষোলো চাকার ট্রাক। সেই ট্রাকের চালক সে গেল কোথায়? আলিম মোল্লা, তার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। আমরা খোঁজ করতে করতে পৌঁছে গিয়েছিলাম আলিম মোল্লার বাড়িতে। তার পঞ্চায়েত সদস্য স্ত্রীর সঙ্গে আমরা কথা বলি। তিনি তো তার স্বামীর সম্পর্কে যখন কথা বলেন, তিনি বলেন যে তার স্বামী ট্রাকই চালাতে জানেন না, তিনি এসব কিছু জানেন না, প্রমাণ করে দেখাক পুলিশ। কিন্তু এই যে চালক যার নাম এখনো পর্যন্ত উঠে আসছে, সে গেল কোথায়? মানুষটা কোথায় উবে গেল? তথ্য জেনে নেবো। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রণয়, আলিম মোল্লা গেল কোথায়? এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন।
একদমই আহিলি যে এই আব্দুল আলিম মোল্লা ঘাতক লরির চালক কোথায় সে আত্মগোপন করে রয়েছে, এই প্রশ্নের উত্তরই কিন্তু এখন খুঁজে চলেছেন তদন্তকারী কর্তারা। যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পাচ্ছি যে তদন্তে পুলিশ জানতে পেরেছে বা সোর্স মারফত পুলিশ কর্তারা জানতে পেরেছে যে ঘটনার পর অর্থাৎ লাউখালীর ঠিক উল্টো দিকে, কারণ তুমি জানো যে লাউখালীর বাসিন্দা এই আব্দুল আলিম মোল্লা, লাউখালীর ঠিক পেছন দিকে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে যশোর বার্মা নামে পরিচিত। এই যশোর বার্মা এলাকা কিন্তু পুলিশের খাতায় স্পর্শকাতর এলাকা হিসেবেই পরিচিত। সোর্স মারফত পুলিশ যখন খবর পায় যে এখানেই আত্মগোপন করে রয়েছে বা গা ঢাকা দিয়ে রয়েছে, সেখানে কিন্তু বৃহস্পতিবার রাতে অর্থাৎ গতকাল রাতে পুলিশের একটা টিম সেই জায়গায় তল্লাশি চালায়। কিন্তু সেখানে যখন পুলিশের টিম পৌঁছায় সেখানে গিয়ে তারা দেখেন যে আগেই এখান থেকে পালিয়ে গিয়েছে আব্দুল আলিম মোল্লা। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, এই যে যশোর বার্গা এলাকা, এখান থেকে আরও চার জায়গায় যাওয়ার রাস্তা রয়েছে। প্রথমত সেখান থেকে সুন্দরবনে যাওয়া যেতে পারে, দ্বিতীয়ত সেখান থেকে ক্যানিং, তৃতীয়ত সেখান থেকে জীবনতলা এবং একই সঙ্গে কলকাতা যাওয়ারও রাস্তা রয়েছে এই যশোর বার্গা এলাকা থেকে।
হুম
প্রাথমিকভাবে পুলিশ কর্তারা মনে করছেন যে লাউখালী, sandeshkhali এবং এই যে জীবনতলা, সুন্দরবন, ক্যানিং এই চত্বরের কোথাও সে গা ঢাকা দিয়ে রয়েছে। কিন্তু পুলিশ কর্তাদের ভাবাচ্ছে যে কোথায় সে যেতে পারে। পুলিশ সূত্রে আরও জানা যাচ্ছে যে এই ঘটনার পরই সে কিন্তু গা ঢাকা দিয়েছে এবং তার যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বাড়িতে গিয়েছিলেন পুলিশ কর্তারা, তার স্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত দুদিন পার হতে চলল তার যেরকম কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে একটি বাইক ইতিমধ্যে পুলিশ আটক করেছে এবং এই বাইকে করেই কিন্তু পালিয়েছিল এই আব্দুল আলিম মোল্লা। তদন্তে এমনটাই পুলিশ কর্তারা জানতে পেরেছেন, যদিও সমস্ত দিক থেকে খতিয়ে দেখা শুরু করেছেন।
মোবাইল ফোনের যে কল রেকর্ড, সেই কল রেকর্ডও কিন্তু খতিয়ে দেখছেন পুলিশ কর্তারা। কারোর সঙ্গে ফোনে কথা বলছে কিনা আব্দুল আলিম মোল্লা, সেই বিষয়টার উপরেও কিন্তু নজর রেখেছেন তদন্তকারী কর্তারা। তবে পুলিশ সূত্রে যেটা আরও জানা যাচ্ছে যে এই যে সমস্ত এলাকা, যে জায়গা থাকার কথা বা যে জায়গা গা ঢাকা দিয়ে থাকতে পারে, সেই সমস্ত জায়গায় কিন্তু পুলিশের নজরদারি আরও বেড়েছে, এমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।